আসলে মূলত হুমায়ূন আহমেদ তো কথা সাহিত্যিক, ওনার গল্প, উপন্যাস, ভ্রমণ কাহিনী, আত্মজীবনী, সায়েন্স ফিকশান, উনি সব ধরনের বই আমরা এখান থেকে বের করেছি। বই বেশি, মানে আমাদের প্রায় 2000 বই বের হয়েছে এই পর্যন্ত। এর মধ্যে হুমায়ূন আহমেদের ম্যাক্সিমাম বইগুলো আমাদের এখান থেকে বের হয়েছে। আসলে আজকে প্রথম আসলাম, সাধারণত মেলার প্রথম সপ্তাহটা একটু ভিড় কমই থাকে, দ্বিতীয় সপ্তাহ থেকেই আসলে ক্রেতা সমাগম বাড়ে। তবুও আমরা আজকে যা দেখছি আমার কাছে ভালোই লাগছে, মনে হচ্ছে অনেক ক্রেতাই আজকে আসছেন। প্রথম দিকে একটু তো অগোছালো থাকে, এটা আমার ধারণা ঠিক হয়ে যাবে। আর আমরা তো ভালো কিছুই আশা করছি সবসময়ের জন্য, প্রতিবারের মতোই। আসলে আমরা তো ধরেন সেইভাবে একদম প্ল্যান করে সব বই করা হয় না, নানারকম বই এসেছে, স্পেশালি গল্প, উপন্যাস এগুলোর চাহিদা বেশি, সে ধরনের বই এসেছে। আর যেটা ভালো লাগছে যে তরুণদের আগমনটা বেশি ভালো লাগছে, এটা হয়তো আমার ধারণা গণ অভ্যুত্থানের একটা স্পিড যে ওরা বেশি আসছে।
আসলে অন্যধারা মানেই তো অন্যরকম কোনো কিছু মানুষ সবাই এক্সপেক্ট করে। তো সেই হিসেবে আমাদের প্রকাশকের মাথায় এটা আইডিয়া আসছে যে এটা সংসদ ভবনের থিমে করবে, যেহেতু মানুষ আরও আগ্রহীভাবে আসে। অ্যান্ড দেখা যায় কি মানুষ বই কেনার সাথে সাথে ছবি তুলতে আসতে অনেক আগ্রহী হয়ে যাচ্ছে এই স্টলটার জন্য। বেশি হচ্ছে উপন্যাসের মধ্যে পদ্মজাটা বেশি বলবো না, মানে মোটামুটি এভারেজের থেকেও কম, যেহেতু ফার্স্ট দিন কালকে শুরু হয়েছে মাত্র, মানুষজন এখনও তেমন আসতেও পারতেছে না, আবার কজ এখন ইজতেমাও চলতেছে, রাস্তায় জ্যাম, তো ওই হিসেবে বলা যায় কি মোটামুটি তেমন এভারেজ মানে খুবই লো আর কি। তো আমরা আশা করছি আস্তে আস্তে আরও দিন দিন বাড়বে ইনশাল্লাহ, তো দেখা যাক।
হ্যাঁ, বাচ্চাদেরকে নিয়ে এসেছি। ভিড় কম তো, বাচ্চারা একটু দেখে শুনে বই নিতে পারছে। ওরা একটু ওই যে উপন্যাস, রোমান্টিক বইগুলো পড়তে পছন্দ করে বেশি।
প্রয়োজনীয় যথেষ্ট পরিমাণ ক্রেতা আছে। এখানে বাচ্চাদের কমিক্স থেকে শুরু করে বড়দের উপন্যাস, থ্রিলার, সায়েন্স ফিকশন সব ধরনের বই আছে। জি, যথেষ্ট ভালো। বেশিরভাগ বাচ্চারাও গোয়েন্দা সিরিজগুলো বেশি পছন্দ করে, তো এইগুলোর জন্য একটু বেশি ভালো চলতেছে।
না, এখনো বই কেনা হয় নাই।
আচ্ছা, কি ধরনের বই পছন্দ?
গল্পের।
গল্পের।
জি।
আজকে কি প্রথম আসা হয়েছে?
হ্যাঁ, আজকে প্রথম।
এর আগে বইমেলায় আসা ছিল?
না, আসি নাই। আমার বাড়ি কক্সবাজার, না আসা হয় নাই কখনো।
কক্সবাজার থেকে আসা হয়েছে?
জি জি।
শুধু বইমেলার উদ্দেশ্য করে?
না, কলেজে নেই।
আচ্ছা, কি বই কিনলেন?
দুটো আনেছি, একটা হচ্ছে থ্রিলার টাইপের বেসিক্যালি, একটা হচ্ছে একটি খুনের প্রস্তাব, আর একটা হচ্ছে সাইকোপ্যাথ। নর্মালি থ্রিলার টাইপেরই পছন্দ, ফিকশন টাইপের ছিল, বাট গত বইমেলায় ফিকশন টাইপের বেশ কিছু বই কেনা হয়েছে, পড়া হয়েছে, সো এবার নতুন ট্রাই করার জন্য আর কি থ্রিলার টাইপে গেলাম। সেকেন্ড ডে হিসাবে বেশ ভালো, সেকেন্ড ডে হিসাবে বেশ ভালো। এখনও তো প্রায় বাকি আছে পুরো মাসটা, দেখা যাক আস্তে আস্তে কালেকশন হয়তো বাড়বে, বাট টিল now ভালো।
প্রথমে শুরু হচ্ছে, 2 দিন হচ্ছে আজকে নিয়ে। তো পাঠক উপস্থিতি ভালোই আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি আসছে। আমরা আরও আশা করছি আর কি। এর রানিং বই আছে 4টা বইয়ের ওপর কাজ চলছে, এখনও এগুলো আসে নাই। আর রিসেন্ট 1 মাস আগে একটা বই বের হয়েছে, এগুলো। এবার এরকম কোনো প্রতিবন্ধকতা পাওয়া যায়নি আলহামদুলিল্লাহ। এবার সহজভাবে স্টল পাওয়া গেছে, সবগুলোর স্টল ইসলামিক, অনেকগুলো বই নতুন আসছে স্টল। আমরা এর আগেও ছিলাম, এবারও আসছি। এরকম কোনো প্রতিবন্ধকতা এবার পাই নাই।